নমস্কার, আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. একটা প্রশ্ন আপনার মনের মধ্যে, আমার মনের মধ্যে, সবার মনের মধ্যে আছে, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি হঠাৎ করে কেন India অ্যালায়েন্স থেকে নিজেকে গুটিয়ে নিলেন? কেনই বা তিনি আজকে বললেন যে না, বাংলায় কোনো অ্যালায়েন্স হচ্ছে না এবং আমি যা কিছু করব আফটার ইলেকশন? কেন? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে এই উক্তি। এতদিন পর্যন্ত আমরা জানতাম Congress এর সঙ্গে একটা অ্যালায়েন্স হবে, কারণ সিপিএম বলেছিল আমরা অ্যালায়েন্সে নেই। জানতাম আমরা যে India অ্যালায়েন্সে সিপিএম হয়তো থাকবে না, এই রাজ্যে আসন সমঝোতায় সিপিএম হয়তো একটু সাইড থাকবে। কিন্তু হঠাৎ করেই মমতা বন্দ্যোপাধ্যায় Congress এর সঙ্গে কেন সম্পর্ক ত্যাগ করলেন, যখন Congress এর রাহুল গান্ধী এই পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে হাঁটবেন? এটা আপনাকে ভাবাচ্ছে না? অনেকে বলছেন BJP কে সুবিধা করে দেওয়ার জন্য নাকি এটা করছেন। আসলে কি তাই? BJP কে সুবিধা করার জন্যই কি এটা করছেন? এটা BJP কে সুবিধা করার জন্য নাকি নিজেদের ভুলটা বুঝে ফেলার জন্য? অর্থাৎ আপনি যদি রাজনীতিতে ঠিকভাবে খেয়াল করেন তাহলে দেখবেন এই মুহূর্তে গোটা ভারতবর্ষের সিনারিও ঠিক কি। দেখুন, আমি আপনাদের একটা কথা প্রথম থেকে বলে আসছি যে ইন্ডি জোট করুক বা যাই করুক, মোদিকে হারানো দু হাজার চব্বিশে অসম্ভব। কারণ আমি বলেছিলাম যে সবচেয়ে কম করে হলেও মোদি এখানে জিতবে, ওখানে BJP জিতবে, ক্ষমতায় আসবেই। India অ্যালায়েন্সকে কেউ হারাতে পারবে না, কেউ না। অঙ্কের হিসাব বলছে, এটা আমি জ্যোতিষ চর্চা করে বলছি না, আমি বলছি অঙ্কের হিসাবে। অঙ্ক বলছে যেখানে যা রয়েছে সিট, যেভাবে পরপর তিনটে রাজ্যে জয় হয়েছে এবং যেভাবে ঢেউ উঠেছিল আগে আগে, তাতে আমি বলেছিলাম যে নরেন্দ্র মোদীকে হারানো অসম্ভব, তখন বলেছিলাম। এরপরে এসে গেছে রাম মন্দির। এই রাম মন্দির আন্দোলন হওয়ার সঙ্গে সঙ্গে একটা জিনিস পরিষ্কার, যে যে গেরুয়া ঝড় উঠেছে এবং সবাই মেনে নিয়েছেন এক বাক্যে যে মোদির জন্য রাম মন্দির হয়েছে, অর্থাৎ মোদির জন্য গেরুয়া ঝড় উঠতে পেরেছে গোটা ভারতবর্ষে এবং গোটা বিশ্ব তাকিয়ে দেখছে রাম মন্দির তৈরি হয়ে গেছে। আর এই রাম মন্দিরটা কিন্তু একটা বিরাট বড় ফ্যাক্টর, যেটা আমি বারবার বলেছি আপনাদের, যে মোদির যাই করুক এই রাম জালে কিন্তু সবাই ফেসে যাবে এবং রাম মানেই সবাই কিন্তু বধ হয়ে যাবে, আর তাই কার্যত হয়ে গেছে। আজকে আমি দাপটের সঙ্গে বলছি কারণ আমার পাওয়া সব শেষ হয়ে গেছে, মানে আমি এই জায়গায় নিজেকে ফিল করি যে আমার পূর্ণতা এসে গেছে, আমার সবকিছু পাওয়া হয়ে গেছে। আপনারা জানেন আমি বারবার বলেছি যে আমার চোখে রাম মন্দির হয়ে যাওয়া মানে আমার কাছে সব শেষ হয়ে যাওয়া, মানে হয়ে গেছে আমার কাজ শেষ, এইটা আমার ফিলিংস আসছে। তার মানে এরকম আমার মতো কত লোক আছে কল্পনা করুন, তাদের প্রত্যেকের মনের মধ্যে আসছে যে হয়ে গেছে, আমরা আমাদের পেয়ে গেছি। আর সব পেয়েছি কার জন্য? এক বাক্যে সবাই বলবে মোদির জন্য। কাজে মোদিময় হয়ে গেছে গোটা ভারতবর্ষ। সনাতনীরা সবাই ঢেলে ভোট দেবে। এবার পড়ে থাকা মুসলিম যারা আছে, তারা ধরুন যোগীর রাজ্যে, তারা জানে যে এখানে BJP আসবে, তারাও BJP কে দিয়ে দেবে। মানে সবাই কিন্তু স্রোতে থাকতে চায়। আর এটা মমতা ব্যানার্জির মতো পোর খাওয়া রাজনীতিবিদ খুব ভালো করে জানেন। অরবিন্দ কেজরিওয়াল বা নীতিশ কুমার এরা ভালো করে জানেন। এই যে পোর খাওয়া রাজনীতিবিদ, আমি কিন্তু রাহুল গান্ধীর কথা বলছি না, রাহুল গান্ধী পোর খাওয়া রাজনীতিবিদ নয়, রাহুল গান্ধী আবেগে চলে, মমতা ব্যানার্জি কিন্তু দিমাগ দিয়ে চলেন। যার জন্য চৌত্রিশ বছরের বামফ্রন্টকে সরিয়ে দিয়ে এখনো দুর্নীতি ফুর্নীতি করার পরেও দু হাজার একুশে টিকে গেছেন। অর্থাৎ পোর খাওয়া রাজনীতিবিদ না হলে টেকা খুব মুশকিল ছিল। এটা বাস্তব সত্যি আপনাকে মানতে হবে। তাই সেই বাস্তব সত্যির ওপর দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বুঝে গিয়েছিলেন যে যতই নীতিশ কুমার আসুক তার কাছে, যতই কেজরিওয়াল আসুক, যতই রাহুল গান্ধী আসুক, সবাই মিলে একসঙ্গে চেষ্টা করেও এই মুহূর্তে মোদীকে হারানো অসম্ভব। তাই কেন আমি নিজের জায়গাটা হারাবো, অর্থাৎ রাজ্যে কেন নিজের সিট সমঝোতা করে নিজের তৃণমূলকে ছোট করব। দেখুন, সিট সমঝোতা করা মানে কিন্তু তৃণমূলের সঙ্গে সমঝোতা Congress এর সঙ্গে হলে পারে অটোমেটিক ওয়েতে আপনাকে ছাড়তে হবে। তো Congress কে সিট ছাড়তে গেলে তৃণমূলের সিট কমবে। এই ছাড়তে গিয়ে কমিয়ে দেওয়া এবং তৃণমূলের সংগঠনে ধাক্কা খাওয়া, এটা আর মমতা ব্যানার্জি চাইছেন না। কারণ তিনি জানেন যেভাবেই হোক BJP কে হারানো বা মোদীকে সরানো অসম্ভব। তাই আগামী দিনে যদি এই জায়গাটা করে ফেলেন, মানে নিজের জায়গায় যদি আবার তিনি এই জোট ফোট করে ফেলেন আর কি, মানে Congress কে চারটে আসন ছেড়ে দিলাম। Congress এমনিই বলছিল যে আমরা কি ভিক্ষা নিতে আছি, দুটো আসন ছাড়লে ছেড়ে দেবো। যদি এদেরকে কুড়িটা আসন দিয়ে দেয় তাতেও কিন্তু Congress কিছু করতে পারবে না। এটাই বাস্তব সত্যি। Congress এর কিচ্ছু নেই। সিপিএম এর সঙ্গে গাঁট ছাড়া বেঁধে Congress এর যেটুকু ছিল সব শেষ হয়ে গেছে। আমি আমার এলাকাও দেখি তো Congress এর সব শেষ হয়ে গেছে। সিপিএম এর সঙ্গে না গেলে Congress এর একটা জায়গা ছিল, কিন্তু এই সিপিএম এর সঙ্গে গিয়ে Congress শেষ। তো সেই জায়গায় দাঁড়িয়ে Congress এর সঙ্গে সমঝোতা করার জায়গায় এই মমতা বন্দ্যোপাধ্যায় আর যাবেন না, কারণ নিজের জায়গা কেউ ছাড়তে চায় না। আগামী দিন লড়াইটা হবে BJP ভার্সেস তৃণমূল এই রাজ্যে, এর বাইরে কিচ্ছু হবে না। আর মমতা ব্যানার্জি জানেন ভালো করে যে জোট করে নিজের সিট ছেড়ে দিয়ে আলটিমেটলি তো মোদিকে সরানো যাবে না। এই রাজ্যে নিজেরা লড়বো, যতগুলো সিট পাই পারবো। কারণ যদি Congress কে ছাড়লো, সেখানে হারলো, Congress হারলো, BJP জিতলো, নিজেরগুলো হারলো, তার মানে কত হারবে? ধরুন চারটে সিট Congress কে ছাড়লো, অলরেডি বিয়াল্লিশটার মধ্যে আটত্রিশটায় নিজেরা লড়লো। এই আটত্রিশটায় লড়তে গিয়ে এমনি কুড়ি পঁচিশটা ধরুন চলে গেল, আর চারটে ফালতু চলে গেল, তাহলে পঁচিশ চারে উনত্রিশটা তো এমনি চলে যাবে। এবার BJP জেতা সিটগুলো BJP সেই জায়গায় গিয়ে দাঁড়িয়ে বিরাট সিট বেরিয়ে যাবে। মানে BJP যদি এদিক ওদিক করে ফেলে তাহলে তিরিশ পঁয়ত্রিশটা নিয়ে নেবে, তাতে তৃণমূল যদি জোটে যায় তাহলে তৃণমূলের আরও আসন সংখ্যা কমে যাবে। কমবে তো?
তাই মমতা ব্যানার্জি চাইছেন এবার এখান থেকে বেরিয়ে যাওয়া, অর্থাৎ তিনি জায়গা খুঁজছিলেন বেরোনোর, আর সেটা কাজে লাগলো এই সময় যখন রাহুল গান্ধী পশ্চিমবঙ্গে ঢুকছে। একটা অদ্ভুত জিনিস দেখুন, কোঅর্ডিনেশন কমিটিতে কে আছে? অভিষেক ব্যানার্জি। রাহুল গান্ধী যে প্রোগ্রাম করছেন এটা কি জানে না অভিষেক ব্যানার্জি? নিশ্চয়ই জানেন, আমরা সবাই জানি, তিনিও জানেন। এদের মধ্যে কি আদান প্রদান হয়নি? হয়তো হয়েছে, হয়তো বা হয়নি, কিন্তু মমতা ব্যানার্জি টোটাল বলে দিয়েছেন আমাকে ইগনোর করা হয়েছে। আর যেটা হচ্ছে জোটেও ভুল জিনিস, তবে সবকিছু হচ্ছে রাজনীতির মাপা ঝোঁকা চাল। আমার যেটা মনে হয়েছে আমি আপনাদের পরিষ্কার করে বলছি, সমস্ত কিছুই হচ্ছে প্রি প্ল্যান্ড, এবং প্ল্যানটা এটাই যে আমি তো জিততে তো পারবো না, হারতে তো পার মানে মোদিকে তো সরাতে পারবো না, কাজেই নিজের জায়গা কেন ছাড়বো, যে কটাই পাই নিজের তো থাকবে। ধরুন পঁয়ত্রিশটা BJP নিল, সাতটা তো তৃণমূলের থাকবে। এখানে যদি তারা ভাগাভাগি করে তাহলে তিনটে থেকে যায়, চারটে যদি Congress জিতে যায় বা চারটে যদি আরও হারিয়ে যায়, কাজেই এখানে দাঁড়িয়ে তৃণমূল চাইছে না আর এই সমঝোতা করার জন্য। আর একটা কথা পরিষ্কার আপনি জেনে রাখুন, লড়াই কিন্তু হচ্ছে এই রাজ্যে BJP ভার্সেস তৃণমূল। এই Congress বা সিপিএম এরা ভোট কাটাকাটিতে থাকবে, এর বাইরে কিচ্ছু থাকবে না। কি আমি ঠিক বললাম নাকি মনে হচ্ছে ভুল বললাম? দেখুন, আমি আমার তরফ থেকে যা ক্যালকুলেশন আমার মাথায় এসছে সেটা থেকে আমি বললাম, অঙ্ক যা বলছে সেটা আমি আপনাদের বলে দিলাম যে সোজাসুজিভাবে যদি দেখেন তাহলে মমতা ব্যানার্জি বুঝে গেছেন যে মোদিকে সরানো যাবে না, তাই নিজের জায়গা ছেড়ে আর নিজের ক্ষতি করে লাভ নেই। যদি ঠিক মনে হয় কমেন্টস করে জানাবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য শেয়ার করবেন, আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আর একটা কথা বলি, কমেন্টস কিন্তু করবেন, জানাবেন আপনি। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী Rudra Barta. আর হ্যাঁ, Rudra Barta টুডে আর মেরা বাঙ্গাল দেখতে ভুলবেন না। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।